হাই বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে ঢাকা বোর্ডের গণিত সৃজনশীল প্রশ্নের পর্ব 2 অর্থাৎ খ বিভাগ জ্যামিতি নিয়ে হাজির হলাম। তো আজকে সেই সমাধানই করব। তো সবাই প্রথম প্রশ্নটাকে একটু ভালোভাবে খেয়াল করো, আমি এর সমাধান করব। ওকে, শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, তাহলে 4-এর ক শুরু করছি। তাহলে বন্ধুরা, এই হচ্ছে তোমাদের 4 কয়ের সমাধান, ঠিক আছে? এখন বন্ধুরা 4-এর খ নংটা দেখে নাও, ঠিক আছে? আমি এখন এটাই সমাধান করব। হ্যাঁ, শুরু করা যাক তাহলে খ। হ্যাঁ বন্ধুরা, এই হচ্ছে তোমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো এখানে কি তোমার এই লাইনটা বুঝছো? এখানে সমান সমান, এখানে এই চিহ্ন। ব্যাপারটা হয়েছে কি যে এখানে যেহেতু তোমার দুই সমকোণ, আর এটা তো তোমার কোণ এসিডি আর কোণ এবি এর সমষ্টি 180 ডিগ্রি থেকে বেশি হবে, তাই এই তিনটা কোণ যদি যোগ করি অবশ্যই দুই সমকোণ থেকে বেশি হবে। ব্যাপার এটাই, এছাড়া আর কিছু না। এখন বন্ধুরা এই 4-এর গ নং প্রশ্নটা দেখে নাও, এটা এখন সমাধান করব। তো শুরু করি। এই যে বন্ধুরা, এই হচ্ছে তোমাদের গয়ের সমাধান। তোমরা পুশ করে ভালোভাবে এটা দেখে নাও।
এখন আমরা দেখব 5 নং, 5-এর ক। এই 5-এর ক যেহেতু বইয়ে আছে সেহেতু আমি এটা দেখিয়ে দিচ্ছি না, তো সেটা কোনটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সেটি উপপাদ্য 22। তারপরে আমরা 5-এর খ দেখব। তো বন্ধুরা, এই হচ্ছে তোমাদের 5 খয়ের সমাধান, ঠিক আছে? এখন আমরা 5-এর গ দেখব। এই হচ্ছে তোমাদের 5 গ এর সমাধান, ঠিক আছে? এখন আমরা 6 নং দেখব। প্রথমে আমরা ক দ্বারা শুরু করি, ঠিক আছে? এই যে বন্ধুরা, এটা হচ্ছে কয়ের উত্তর। এখানে আমি AD AB BC DC নিছি, ওই রেখার মানে ওই যে পি এর 4 ভাগের 1 ভাগ। এখন আমরা 6-এর খ নং দেখব।
হ্যাঁ বন্ধুরা, এই যে এটা হচ্ছে তোমাদের সেই ক্ষয়ের সমাধান, ঠিক আছে? দেখো, এখন আমরা ছয়ের গ দেখব, ঠিক আছে? তাহলে বন্ধুরা, এই যে তোমাদের সেই কাঙ্ক্ষিত সম্পাদ্যটি, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে পরবর্তী টপিক নিয়ে হাজির হব, ঠিক আছে?